বছরের পর বছর ধরে যে সবুজ চত্বর ছিল উত্তপ্ত বারুদের গন্ধে ভারী, যেখানে ছাত্র রাজনীতির নাম শুনলেই ভেসে উঠত সংঘর্ষ আর দলাদলির বীভৎস ছবি, সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল এক অভাবনীয় নীরব বিপ্লব। কোনো সংঘাত নয়, কোনো স্লোগান নয়। ব্যালট বাক্স খুলে যখন ফলাফল এলো, তখন বহু বছরের হিসেব নিকেশ যেন এক মুহূর্তেই পাল্টে গেল। কি ছিল সেই ব্যালটের ভেতরে? শুধুই কি সাধারণ ভোট, নাকি বহু বছরের জমে থাকা ক্ষোভ, বঞ্চনা আর নিপীড়নের এক সম্মিলিত জবাব? রাকসু অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, একসময় যাকে বলা হতো বাংলাদেশের দ্বিতীয় সংসদ। দেশের গণতান্ত্রিক আন্দোলনে, স্বাধিকারের সংগ্রামে যে রাকসুর ছিল গৌরবময় ভূমিকা। মতিউর রহমান, আমানুল্লাহ আমানদের মতো নেতারা উঠে এসেছিলেন এই মঞ্চ থেকেই। কিন্তু সেই গৌরবময় ইতিহাস থমকে গিয়েছিল। দীর্ঘ আঠাশ বছর ধরে এর দরজায় ঝুলছিল তালা। অবশেষে সেই দরজা খুলল, আর তার মধ্য দিয়ে যা বেরিয়ে এলো তা অনেককেই হতবাক করে দিয়েছে। এই দীর্ঘ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছে বলে অভিযোগ ইসলামী ছাত্র শিবিরের। পরিসংখ্যান আর সংবাদের পাতা সেই কথাই বলে। চলুন কিছু সত্য ঘটনা ফিরে দেখি। ঘটনা এক, দুই হাজার দশ সালের আটই ফেব্রুয়ারি ক্যাম্পাসে ছাত্রলীগ ও শিবিরের মধ্যে ভয়াবহ সংঘর্ষে নিহত হন শিবিরের কর্মী ফারুক হোসেন। তার মরদেহ পাওয়া গিয়েছিল ম্যানহোলের ভেতরে। এই ঘটনাটি সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। ঘটনা দুই, বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনী ও ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের সম্মিলিত অভিযানে শত শত শিবির কর্মীকে হল থেকে বিতাড়ন, গ্রেফতার ও অমানবিক নির্যাতনের খবর বারবার গণমাধ্যমে এসেছে। অনেককে পঙ্গু করে দেওয়ার অভিযোগও রয়েছে। এই ধারাবাহিক দমনপীড়ন কি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের জন্য এক ধরনের সহানুভূতি তৈরি করেছে? এবারের ফলাফল সেই প্রশ্নকেই সামনে নিয়ে এসেছে। বিশ্লেষকরা আজকের এই বিজয়ের পেছনে কয়েকটি প্রধান কারণ খুঁজে পাচ্ছেন। এক, দীর্ঘদিনের নিপীড়ন শিবিরের জন্য সিম্প্যাথি ভোট বা সহানুভূতির ভোট তৈরি করেছে। দুই, ক্যাম্পাসে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরীণ কোন্দল, চাঁদাবাজি এবং সাধারণ শিক্ষার্থীদের থেকে তাদের দূরত্ব তৈরি হওয়া। তিন, শিবিরের নীরব কিন্তু অত্যন্ত সুসংগঠিত প্রচারণা, যেখানে তারা ভায়োলেন্সিয়ার রাজনীতির বদলে শিক্ষার্থীদের আবাসন, খাবার, নিরাপত্তা এবং সেশন জটমুক্ত ক্যাম্পাসের মতো মৌলিক অধিকারের কথা বলেছে, যা সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করেছে। ইসলামী ছাত্র শিবিরের প্রতি এই গ্রহণযোগ্যতা কেবল দমনপীড়নের ফসল নয়। গত এক দশকে নিজেদের সাংগঠনিক কৌশলে বড় ধরনের পরিবর্তন এনেছে তারা। সহিংস পরিচয়ের বাইরে বেরিয়ে এসে একটি কল্যাণমুখী এবং শিক্ষার্থী বান্ধব সংগঠন হিসেবে নিজেদের উপস্থাপন করার চেষ্টা চালিয়েছে। তাদের কর্মীদের মাঝে শৃঙ্খলা, সামাজিক কাজে অংশগ্রহণ এবং সাধারণ শিক্ষার্থীদের বিপদে পাশে দাঁড়ানোর মতো বিষয়গুলো তাদের গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করেছে।
আসুন দেখে নিই এবারের নির্বাচনের চূড়ান্ত এবং নির্ভুল ফলাফল। সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে ভিপি পদে নির্বাচিত হয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ। তিনি পেয়েছেন বারো হাজার ছয়শো সাতাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নূর উদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। ভোটের ব্যবধান দাঁড়িয়েছে নয় হাজার দুইশো নব্বই ভোটে। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সালাউদ্দিন আম্মার। তিনি পেয়েছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট। যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তার নিকটতম শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো উনত্রিশ ভোট। ব্যবধান দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো আট ভোটে। সহসাধারণ সম্পাদক পদে শিবির সমর্থিত সালমান সাব্বির ছয় হাজার নয়শো একাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নয়শো একচল্লিশ ভোট। ব্যবধান মাত্র এক হাজার ত্রিশ ভোট। মোট তেইশটি পদের মধ্যে অবিশ্বাস্যভাবে বিশটি পদেই জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। ঘোষিত ফলাফলের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ দেখা যায়। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই নির্বাচনে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এটি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চার নতুন সূচনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল কি কেবল একটি ছাত্র সংসদের নির্বাচন, নাকি বাংলাদেশের ছাত্র রাজনীতির ভবিষ্যতের জন্য একটি সুস্পষ্ট বার্তা? ক্যাম্পাসের এই নীরব ব্যালট বিপ্লব কি প্রমাণ করে যে নিপীড়ন করে কোনো আদর্শকে দমিয়ে রাখা যায় না, বরং তা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে? আপনারাই ভেবে দেখুন।